हेलो, सुनो ना।
हाँ बोलो ना।
मैं तुम्हारे सपने में आती हूँ।
नहीं।
क्यों?
अरे क्योंकि मैं हनुमान चालीसा पढ़ के सोता हूँ।
বৌদি I love you.
Oh no.
বৌদি এই এই কথাটাই ভাগবতী কি করে বললো বুঝতে পারছিলাম না। হ্যাঁ ভাগবতী এসে গেছো? বৌদি I love you.
I love you too.
বাঙালি দু চারটা ভালো ভালো জ্ঞান দেওয়ার পর বলবে যেটা তুমি ভালো বুঝবে করবে, কারণ যদি কিছু ভুল ভাল হয়ে যায় দোষটা আমার ঘাড়ে লুবো নাই। কিছু কিছু মেয়ে এত পরিমাণ লিপস্টিক লাগায়, যদি মুখটা যাই পরে তাজমহলে ঘষে দেয় না, তো তাজমহলটা লাল কেল্লা হয়ে যাবে। নাচ গান নাটক সিনেমা যাই হোক না কেন, বাঙালি তো সব থেকে বেশি খুশি হয় পাশের বাড়িতে ঝগড়া হলে।
হ্যাঁ ভাই, আরে ওই সাতটার সময় তো, আরে কোনো সমস্যা হবে না, একদম টাইম মতো পৌঁছে যাবো, কোনো ব্যাপার না। ইয়ে স্নেহা বলছি শোনো না, আজকে ওই হানি ভাইয়ের বার্থডে পার্টি আছে তো, তাই ভাবছি যে আজকে সারা রাত বন্ধুরা মিলে একটু পার্টি ফার্টি করবো, তাই তোমারে বলতে। আরে ভাই বলছি শোন না, আমার না আজকে যাওয়া হবে না, ওই মানে একটু পেট খারাপ মতো করেছে তো, তাই যেতে পারবো না আর কি। ঠিক আছে রাখলাম।
স্বামীর টাকা মানে বউয়ের টাকা, আর বউয়ের টাকা মানে কি ভাবছেন স্বামীর টাকা? না ভাই, ওটাও বউয়েরই টাকা। হাত দিলে খুব মারবে।
আমার চুলগুলো অনেক শিক্ষিত, তাই তো ওরা সারাটা দিন পড়তেই থাকে।
তোমার মনে আমি যদি একটু জায়গা পাই, সারা জনম ধরে তোমায় ভালো।
আমি অনেক টাকা জমাতে পারতাম, কিন্তু রাস্তাঘাটে চটপটি ফুচকা ঝালমুড়ি না থাকলে।
স্বামী স্ত্রীর সম্পর্ক নাকি সাত জন্মের, তা সেটা বুঝবেন কি করে এটা সাত জন্ম চলছে কি প্রথম জন্ম চলছে? যদি বলে যে আজও আমি তোমাকে চিনতে পারলাম না, তাহলে ভাববেন এটা প্রথম জন্ম চলছে। আর যদি বলে আমি তোমাকে হাড়ে হাড়ে চিনি, তাহলে ভাববেন এটা সাত জন্ম চলছে।
যায় না যায় না যায় না
মানুষ স্বপ্নে নিজের বন্ধুর বিয়ে খায়, নিজের বিয়ে নিজে খায়, নিজের দাদুর বিয়ে খায়, কিন্তু আমি ডাইরেক্ট আম্বানির ছেলের বিয়ে খাওয়ার প্যান্ডেলে। একটু বাড়াবাড়ি হয়ে গেল না?
আমি রাগ ভাঙাতে জানি না, কিন্তু কিভাবে রাগাতে হয় সেটা খুব ভালোভাবে জানি। হঠাৎ করে যেভাবে দুঃখ আসে, হঠাৎ করে যদি সেইভাবে দু তিন বস্তা টাকা আসতো তাহলে ভালো লাগতো। ভালো বউ কখনো ঝগড়া করে না, কখনো মিথ্যে কথা বলে না, কখনো টাকা চায় না, কখনো শপিং করে না। আর এই রকম বউ পৃথিবীতে পাওয়া যায় না।